মিষ্টি ছাড়া যে কোনো উৎসবই যেন অসম্পূর্ণ, তাই আজ আমি নিয়ে এসেছি এই রকমই এক স্পেশাল মিষ্টি, নারকেলের বরফি বা Coconut Burfi. নরম, মোলায়েম আর নারকেলের স্বাদে ভরপুর এই মিষ্টি একবার খেলে মনটা ভরে যাবে একেবারে উৎসবের আনন্দে। আর এই রকমভাবে Coconut Burfi বাড়িতে একবার বানিয়ে নিলে দোকান থেকে কিনে আনার ইচ্ছে আর একদমই হবে না, আর বাড়ির সবাই কোকোনাট বরফির একদম ফ্যান হয়ে যাবে। একেবারে দোকানের মতো এই মিষ্টি সহজেই বাড়িতে কিভাবে আপনারা বানিয়ে নেবেন, আসুন তাহলে দেখে নেওয়া যাক। নারকেলের বরফি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো নারকেল। নারকেল আমি পরিষ্কার করে ধুয়ে ভালো করে ফাটিয়ে এর থেকে এর শাঁসটা আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও নিতে পারেন, তবে আমি এইভাবে নারকেলের শাঁসটা বের করে কেটে নিয়ে এটাকে গ্রেট করে নেব। এইবার নারকেলের শাঁসটা আমি ছুরির সাহায্যে রাফলি ছোট ছোট করে কেটে নেব। যেমন করে খুশি আপনারা কেটে নিতে পারেন, ছোট বড় মিডিয়াম সাইজ যেভাবে আপনারা চাইবেন সেভাবেই আপনারা রাখতে পারেন। আবার এটাকে কুড়িয়েও নিতে পারেন। এইবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত কাটা নারকেলগুলো ট্রান্সফার করে নেব। এইবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। এইভাবে গ্রাইন্ড করে নিলে কোকোনাট বরফির টেক্সচার খুব স্মুথ এবং সফট হয়ে যাবে আর মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে সাইডে রেখে দেব। একটি কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এর উপর আমি দিয়ে দেব এক লিটার ফুল ফ্যাট মিল্ক। দুধ আমি এখানে ফুল ফ্যাট নিয়েছি, আপনারা চাইলে এখানে অন্যান্য যে কোনো দুধেরই ব্যবহার করতে পারেন। এইবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধ বয়েল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দুধ ভালো করে বয়েল হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটাকে রিডিউস হওয়ার জন্য রেখে দিতে হবে।
আরও একটি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি চারটে ছোটো এলাচ আর ওয়ান ফোর্থ কাপেরও হাফ চিনি, মানে দু টেবিল চামচ মতো চিনি। এটার একটা মিহি পাউডার আমি বানিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি একটু গরম হয়ে গেলে আমি গ্রেটেড নারকেল এখানে দিয়ে দেব। মেজারিং কাপের প্রায় তিন কাপ মতো নারকেল আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার ঘিয়ের সাথে নারকেলগুলো আমি ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তবে একটু ভেজে নিলে কোকোনাট বরফির টেস্ট কিন্তু খুবই ভালো হয়। নারকেল আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ঝুরঝুরে করে ভাজা হয়েছে। এইভাবে নারকেল ভেজে আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যে কোনো সময় যদি মিষ্টি বানানোর ইচ্ছে হয় তাহলে এই রকম নারকেল দিয়ে মিষ্টি বানালে সেই মিষ্টি খুবই সুস্বাদু হবে। অন্যদিকে দুধটা বয়েল হয়ে একদম চার ভাগের এক ভাগ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি হাফ কাপ মতো মিল্ক পাউডার অ্যাড করে দেব। এইবার মিল্ক পাউডার এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এই সময় ছোটো এলাচ আর চিনির যে পাউডার আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এইবার এটাও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দুধের মিশ্রণটা যখন এইরকম ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা নারকেল। এইবার এটাকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একদম শুকনো হয়ে একটা ডো কনসিস্টেন্সিতে না চলে আসে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কনডেন্স মিল্ক যদি না থাকে তাহলে আপনারা এখানে চিনিরও ব্যবহার করতে পারেন।
কনডেন্স মিল্ক দেওয়ার পর মিশ্রণটি একটু পাতলা হয়ে যাবে। এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আবারও ভালো করে শুকনো করে নিতে হবে। দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। নারকেলের বরফি বানানোর সময় এখানে ঘিয়ের ব্যবহার করলে নারকেলের বরফি যেমন সুস্বাদু হয় আর এ থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। সবশেষে দিয়ে দেব ওয়ান পিঞ্চ নুন। যে কোনো মিষ্টি জিনিসে নুনের ব্যবহার করলে সেটি আরও সুস্বাদু হয়ে ওঠে। মিশ্রণটি আমার একদম শুকনো হয়ে গেছে। এটি সঠিক হয়েছে কিনা বোঝার জন্য এটিকে হাতে করে একটু নিয়ে বলের আকারে তৈরি করে দেখে নিতে হবে যে হাতে এটা লেগে যাচ্ছে কিনা। হাতে যদি এটা না চিপকে যায় তাহলেই বুঝে নিতে হবে যে এটি একদম তৈরি হয়ে গেছে। আমার Coconut Burfi একদম তৈরি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা ম্যাজিক উপকরণ, যেটা হলো কেওড়া জল। এই কেওড়া জল দিয়ে এর মধ্যে মিশিয়ে নিলে এটা একেবারে দোকানের মতো তৈরি হয়ে যাবে। তবে খুব বেশি পরিমাণে কেওড়া জল এখানে ব্যবহার করা যাবে না, একদম হাফ চামচ মতো কেওড়া জল এখানে ব্যবহার করতে হবে, তাহলে কোকোনাট বরফির স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। মিশ্রণটি নাড়াচাড়া করতে করতে একদম কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। এইবার আমি এই মিশ্রণটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে প্রায় এক ঘন্টা মতো সেট হওয়ার জন্য রেখে দেব। একটি পাত্রের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে আমি সেট হওয়ার জন্য এক ঘন্টা রেখে দেব। একটু গরম থাকতে থাকতেই এটাকে ঢেলে সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটার শেপ খুব একটা ভালো আসবে না। হাতে যদি সময় কম থাকে তাহলে এটা ঠান্ডা হওয়ার পর আধ ঘন্টা মতো যদি ফ্রিজে রাখা যায় তাহলেও এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এইবার সিলভারের তবক দিয়ে আমি এটাকে একটু ডেকোরেট করে নেব। এক ঘন্টা পর যখন এটা খুব ভালো করে সেট হয়ে যাবে তখন একটা ছুরির সাহায্যে নিজেদের পছন্দ মতো কেটে নিলেই একদম Coconut Burfi তৈরি হয়ে যাবে।
সবশেষে পছন্দসই ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেট করে নিলাম। এর সাথে পেস্তা খুব ভালো যায়, তাই পেস্তা দিয়ে এটাকে ডেকোরেট করে নিলাম। তৈরি হয়ে গেল দোকানের থেকেও সুস্বাদু নারকেলের বরফি বা Coconut Burfi. আর বরফি কতটা পারফেক্ট হয়েছে তা তো আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমার আজকের Recipe কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য নতুন একটি রান্নার Recipe নিয়ে। ধন্যবাদ।